কবি যতীন্দ্রমোহন বাগচির লেখা অপরাজিতা পরাজিত তুই সকল ফুলের কাছে তবু কেন তোর অপরাজিতা নাম গন্ধ কি তোর বিন্দু মাত্র আছে বর্ণ সেও তো নয় নয়নাভিরাম ক্ষুদ্র সেফালি তারও মধুর সৌরভ ক্ষুদ্র অতসী তার কাঞ্চন ভাতি গরবিনী তোর কিসের তবে গৌরব রূপ গুণহীন বিড়ম্বনার খ্যাতি কালো আঁখি পুটে শিশির অশ্রু ঝরে ফুল কহে মোর কিছু নাই কিছু নাই তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করি আমি শুধু ভাই তাই আমি শুধু তাই ফুল সজ্জায় লজ্জায় যাই না কো পুষ্পমালায় নাহি কো আমার স্থান প্রিয় উপহারে ভুলেও কি মোড়ে ডাকো বিবাহ থাকি আমি মোর ঠাই শুধু দেবের তলে পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত তিনিও কি মোরে ফিরাবেন আখি জলে অন্তর্জামী তিনিও もと